পার্থবাবু আছে আমাদের এখন মণ্ডলের পার্থসারথী মণ্ডল, এখানে উত্তম মণ্ডল, ওদের নেতৃত্বে আমি কাজকর্ম ভালো লাগে না, তার জন্য
আরে ভোট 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 দিন, আরে ভোট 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 দিন। তাই তো বলি, তমলুক লোকসভা কেন্দ্রে আমাদের দেবাংশু ভট্টাচার্যকে বিপুল ভোটে জয় করুন। দুশো সাতান্ন নম্বর বুথ থেকে দেবাংশু ভট্টাচার্যকে চারশো ভোটের ব্যবধানে বিপুল ভোটে জয় করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমি ভারতীয় জনতা পার্টি করতাম, এদের কিছু কার্যকতা খুব খারাপ কাজে যাচ্ছে, তার জন্য আমার পছন্দ নয়। আমি একজন বিজেপির সৈনিক, এই দুশো সাতান্ন নম্বর বুথে আমি জন্ম দিয়েছিলাম, বহুত লড়াকু লড়েছি এই ভোটে, আমাকে বহুত আজকে আঘাত দিয়েছে ওরা, তার জন্যে আমাদের যে একটা সমস্যা ছিল, আমি আগে টিএমসি করতাম, আমি নিজে একটু লড়াকু হয়ে সৈনিকভাবে কাজ করতে গিয়ে কার্যকর্তা সৈনিক হয়ে সেখানে আমি একটা বুড়ো আঘাত পেয়েছি।
এক মিনিট দাঁড়ান, একটু দাঁড়ান, গানটা কার?
পুনরায় যেসব আমাদের সমস্যা ছিল সেগুলো আমাদের ভাই ভাই সমাধান হয়ে যাবে, তার জন্য আমি টিএমসি জয়েন করেছি। আমার দলের কারোর বিরুদ্ধে অভিযোগ নেই, কিছু নেই। আমার যেমন আমি সৈনিক হয়েছিলাম বিজেপি কার্যকর্তা নিয়ে, সেটা আমার ওদের কার্যকর্তা ভালো লাগছে না, কাজকর্ম আলাদা। দেখলাম ময়নাতে উনি লক্ষ্মী ভাণ্ডার চুরি করেছে মেয়েদের নামে, এসব কুকার্তা দেখে আমি টিএমসিতে যোগ দিলাম।
এখানকার কি কি নেতা?
পার্থবাবু আছে আমাদের এখন মণ্ডলের পার্থসারথী মণ্ডল, এখানে উত্তম মণ্ডল, ওদের নেতৃত্বে আমি কাজকর্ম ভালো লাগে না, তার জন্যে আমি মানিক পাত্র, ওনাদের কার্যকর্তা খুব আমার খারাপ লেগেছে, তার জন্য আমি টিএমসিতে যোগদান করলাম। এবার যেমন আমি বিজেপি থেকে বেরিয়ে এসেছি টিএমসিতে, সেই যেমন বিজেপি কার্যকর্তা হিসাবে সঙ্গী হিসাবে কাজ করছিলাম, সৈনিক হিসাবে, টিএমসিতে আমি সেই সঙ্গী সৈনিক হয়ে আমি কাজ করব। এবং চন্দনদাকে চন্দনদাকে যেটা আমাদের কম্পিটিশান যে দুটো ভোটের ডিফারেন্স, সেটা পুরো জিরো করে দেবো ওদেরকে। ওদেরকে পুরো আমাদের যত লিড থাকবে ওদেরকে কোনো ভোটই ওদের আর রাস্তা নেই।
আপনার নাম?
নন্দদুলাল সিংহ,
কোন বুথে বাড়ি আপনার?
দুশো সাতান্ন নম্বর বুথ, এই বুথ ঘোড়াবেড়ে।
আমি আমার এই নন্দদুলাল সিংহকে আমি এই বুথের বুথ সভাপতি এবং পঞ্চায়েত সদস্য, সেই হিসাবে আমি নন্দদুলাল সিংহকে আমাদের যে আজকে তৃণমূল পরিবারে যোগদান করলেন বিজেপি থেকে ছেড়ে, উনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। উনি আমাদের সঙ্গে আজকে এই সবার সামনে আমাদের যে বুথ কমিটি আজকে ডাকা হয়েছে, এই বুথ কমিটির সবার সামনে উনি আজকে কথা দিয়েছেন, যেমনভাবে বিজেপিতে উনি কাজ করছিলেন সেইভাবে আজকে আমাদের সঙ্গে উনি সঙ্গ দিয়ে কাজ করবেন। সেই জন্য আমি এই নন্দদুলাল সিংহকে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আজ থেকে এই নন্দদুলাল সিংহকে আমি আমাদের পরিবারের সদস্য হিসাবে গ্রহণ করলাম এবং উনি যাতে করে আমাদের এই দুশো সাতান্ন নম্বর বুথে আমাদের যে মায়াদি গত পঞ্চায়েত ইলেকশনে চারশো সাতষট্টিটা ভোটের ব্যবধানে জিতেছিলেন, আশা করি নন্দদুলাল যদি আমাদের সঙ্গে থাকে আমরা এই বুথ আবার এই লোকসভা ভোটে আমরা আমাদের দেবাংশু ভট্টাচার্যকে আমরা চারশো সাতষট্টি ভোটের ব্যবধানে আবার আমাদের এই বুথকে জিতে নিয়ে আসতে পারবো। এই আশা আমি আমার নন্দদুলাল যেহেতু আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, আমি আশা রাখছি এই বুথকে আমরা আবার পুনরায় সেই চারশো সাতষট্টি ভোটের ব্যবধানে আমাদের দেবাংশু ভট্টাচার্যকে আমরা এই বুথ থেকে লিড দেব। এই আমার নাম চন্দন মণ্ডল।
নাম পরি
আমাদের দল শক্তিশালী আছে এবং এই দলের যে তো একটু খামতি দেখা দিয়েছিল, নন্দদুলালবাবু বেরিয়ে গিয়েছিলেন, নন্দদুলালবাবু আবার পুনরায় এসেছেন। আমরা আশা রাখছি এই বুথে আরও ভালো ব্যবধানের ভোটে জিততে পারবো। আর নন্দদুলালবাবুকে ধন্যবাদ জানাচ্ছি আসার জন্যে। নন্দদুলালবাবু যেমন আসছে, আমাদেরও উনার দিকে সহযোগিতা করব, উনার দিকে হাত বাড়িয়ে দেবো, উনি আমাদের দিকে যেরকম সহযোগিতা করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এবং উনার উপরে আমি এটাও জানি উনার উপরে অনেক চাপও থাকতে পারে, যেহেতু ভারতীয় জনতা পার্টি একটা বাজে দল এবং উনাদের মন্তব্যও ভালো নয়।
না
উনার উপরে হয়তো আমাদের নন্দদুলাল বাবুর উপরে হয়তো কোনো রকম টর্চারিং করতে পারে, কিছু করতে পারে। তার জন্য আমাদের যে কর্মী আছে এই বুথে সবাইকে সচেতন থাকতে হবে। সচেতন করার কথা বলবো আমি যে ওদেরকে লক্ষ্য করে একটু চলতে হবে।
নাম।
কারণ কারণ এরা এরা জানেন, আপনারা জানেন, সবাই জানেন যে কিভাবে এরা মানুষের ক্ষতি করতে চায়। আমরা এখন একটি মিটিং করে আসতেছি কলকাতার বুথ থেকে, আমাদেরকে দেখেই বলছে জয় শ্রীরাম। আমাদের এখন সন্দীপন জানা বলছে, ওদের সব কথাতে জয় শ্রীরাম। উন্নয়ন করতে পারবে না, জয় শ্রীরাম। লক্ষ্মীর ভাণ্ডার দিতে হবে, জয় শ্রীরাম। সবে জয় শ্রীরাম বলেই ওরা কিন্তু উদ্ধার হতে চায়। আমরা আসতেছি, বলছে আলুর দাম তিরিশ টাকা হলো কেন, তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। তাহলে আপনারা সবাই বলুন, দামটা কে বাড়ায়? রাজ্য সরকার বাড়াচ্ছে না কেন্দ্র সরকার বাড়াচ্ছে? আপনারা জানেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিদি ঘোষণা করেছিলেন, পাঁচশো ছিল হাজার হয়ে গেছে। দিদি আমাদের টাকা বাড়িয়ে যাচ্ছেন, আর সেদিকে মোদি সরকার কি করতেছেন, প্রতিটা জায়গায় প্রতিটা জিনিসের দাম বাড়িয়ে যাচ্ছেন। কেরোসিনের দাম থেকে, ডিজেলের দাম থেকে, আপনার গ্যাসের দাম থেকে প্রতিটা জায়গার দাম বাড়িয়ে যাচ্ছেন। অতএব আমি চাইব যে সব কর্মীকে বলবো এবং আমার অঞ্চলে যত আমার তৃণমূল কংগ্রেসের সৈনিক আছে সবাইকে বলবো, আমরা সবাই মিলে একজোট হয়ে যৌথভাবে আমরা লড়াই করি। কার বিরুদ্ধে? না বিজেপির বিরুদ্ধে। বিরোধীর বিসর্জন হবে আমাদের লড়াইয়ের উপরে। আমরা সেই লড়াইটা কি করব, আমাদের পঁচিশে মে সকাল সকাল ভোট দেবো। আমাদের প্রতীকের উপরে যখন আমরা ভোট দিয়ে দাবাই করব তখনই হবে ওদের পরাজয়। এটাই আমরা সবাইয়ের কাছে আশ্বাস, সবাইয়ের কাছে বিশ্বাস এটা আছে আমার কর্মীদের উপরে। লড়াই করে জিতবো এবং ব্যাপক পরিমাণে আমরা লিড দেবো, এই আশা আমাদের আছে। সবাইকে ধন্যবাদ জানিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সবিতা সিংহ, আমি নৈছনপুর ওয়ানের প্রধান।